মাআল্লাহি ইলাহান আখার। যারা আল্লাহকে ডাকে কিন্তু তার সাথে অন্য কাউকে ডাকে। এই যে একটা উদাহরণে বললাম না, ইয়ালি বাবা, দয়াল বাবা, কেল্লা বাবা, ফতে বাবা যারা বলে, তারা আল্লাহর সাথে মাআল্লাহি ইলাহান আখার, আল্লাহকে ডাকার পাশাপাশি অন্য কাউকে যারা জুড়ে দেয় তাদের শাস্তি হবে কয়টা? অনেকে বলে নাম ধরেন কেন? আরে ভাই, নাম না ধরলে তো সে বোঝেনও না, এই জন্য তো তাহেরি ভাইয়ের নাম ধরা লাগছে। কথা বলছেন না কেন? সুতরাং উনি যা করছে যেহেতু এটা ইসলাম নয়, আপনি যদি বুঝে করেন আর না বুঝে করেন, সত্যি কথা বলছে, আপনার শাস্তি ডবল হবে। আজকে থেকে আল্লাহর সাথে আর কাউকে জোড়া যাবে? আরো জোরে বলেন। 2 নম্বরে, ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। যারা এই পৃথিবীতে অন্যায় ভাবে মানুষকে হত্যা করে তাদের শাস্তি হবে ডবল। 2024 সালের 5ই আগস্টের আগ পর্যন্ত এই দেশে এই 15.5 বছরে শুধু এই কয়েকদিনে জুলাই আগস্টে মারা গেছে 2732 জন মানুষ সরকারি জরিপে। আপনি একটারও প্রমাণ দিতে পারবেন যে আদালত কর্তৃক প্রমাণ করা আছে তাদেরকে ফাঁসি দাও, মেরে ফেলো? না, নেই। কেন মারলেন? শুধু অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখার জন্য আপনি এই কাজ করলেন। আল্লাহর কসম, আপনি মানুষ হত্যা করার কারণে শাস্তি আপনাকে ডবল পাওয়া লাগবে। কোরআনে কারিমের সূরা নিসা 93 নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে মানুষ হত্যা করে, মুমিন হত্যা করে, তার প্রথম শাস্তি জাহান্নাম। প্রথম পুরস্কার কি? আর এখানে প্রশ্ন আসতে পারে, হুজুর জাহান্নামে যায় যাক, ও যেহেতু হাজি মানুষ, ঈমান আছে, কিছুদিন পরে বের হয়ে আসবে। কে বলেছে আপনাকে? শব্দটা দেখেন, ওমাই ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান, ইচ্ছা করে যারা মারবে। শাপলা চত্বরে আপনি যা করেছেন ইচ্ছা করে, বিডিআর হত্যা করেছেন ইচ্ছা করে। 24 সালের 5ই আগস্টে আমার সামনে 14 জন মারা গেল কুষ্টিয়ায় ইচ্ছা করে। আপনি না মারলেও পারতেন, পায়ে গুলি করেন না, আপনি বুকে গুলি করলেন। কারো কারো এই জায়গায় লাগিয়েছে, আমার সামনে তাও। শুধু কুষ্টিয়া না, সারা বাংলাদেশে 2732 জন মারা গেছে একেবারে সরকারি জরিপেটা। আরো তো অসংখ্য আছে। আর বাকি 2780 জন মানুষকে আপনি পঙ্গু করে দিয়েছেন। কারো হাত নেই, পা নেই, চোখ নেই, অন্ধকোষ উড়ে গেছে।